দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদেরকে শুনছেন তাদের সবাইকে সুস্বাগত কথা আপনারা শুনবেন হুমায়ুন হিমু মিসির আলী ছাড়াও অসংখ্য জনপ্রিয় উপন্যাসের জনক গল্প এবং উপন্যাসের সঙ্গে তাল মিলিয়ে ছোট গল্পেও তিনি দেখেই গিয়েছেন তার অসামান্য মনশিয়ানা পিপরা গল্পটি ঠিক সেরকমই একটি গল্প মানুষ পাপ করলে সেই পাপ থেকে সে বাঁচতে পারে না পিঁপড়া গল্পটিতে আমরা এরকমই এক অদ্ভুত ধরনের ঘটনা শুনব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন খালিদের গল্প কুটিরের আগের পর্বগুলো যারা শুনতে পারেনি তাদের জন্য সম্পূর্ণ প্লেলিস্টের লিঙ্কটি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেওয়া হবে গল্পগুলো ভালো লেগে থাকলে লাইক করুন শেয়ার করুন চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প পিঁপড়া আপনার অসুখটা কি বলুন রুগী কিছু বলল না পাশে বসে থাকা সঙ্গীর দিকে তাকাল ডাক্তার নুরুল আফসার এমআরসিপি ডিপিএস অত্যন্ত বিরক্ত হলেন তার বিরক্তির তিনটি কারণ আছে প্রথম কারণ হচ্ছে আটটা বেজে গেছে রুগী দেখা বন্ধ করে বাসায় যেতে হবে আজ তার শালিকার জন্মদিন দ্বিতীয় কারণ হচ্ছে গ্রাম থেকে আসা রুগী তিনি পছন্দ করেন না এরা হয় বেশি কথা বলে নয় একেবারে কথা বলে না ভেজিটের সময় হলে দরদাম করার চেষ্টা করে হাত কুচলে মুখে তেলতেলে ভাব ফুটিয়ে তুলে বলে এই কিছু কম করা যায় না ডাক্তার সাহ গরিব মানুষ আজকের এই রুগীকে অপছন্দ করার তৃতীয় কারণটি তেমন গুরুত্বপূর্ণ নয় তবু নুরুল আফসার সাহেবের কাছে এই কারণটি প্রধান বলে বোধ হচ্ছে লোকটির চেহারা নির্বোধের মতো এই ধরনের লোক নিজের অশোকটাও ঠিক মতো বলতে পারে না অন্য একজনের সাহায্য লাগে বলুন তাড়াতাড়ি বলুন আমার অন্য কাজ আছে লোকটি কিছু বলল না গলা খাকারে দিয়ে সঙ্গীর দিকে তাকাল ভাবখানা এরকম যে অশোকের কথাবার্তা সঙ্গীটি বলবে সেও কিছু বলছে না ডাক্তার নুরুল আফসার হাতঘড়ির দিকে এক ঝলক তাকিয়ে বললেন গরু ছাগল তার কি অসুখ বলতে পারে না তাদের অসুখ অনমানে ধরতে হয় আপনি তো আর গরু ছাগল না চুপ করে আছেন কেন নাম কি আপনার রুগী কিছু বলল না তার সঙ্গী বলল উনার নাম মকবুল মোহাম্মদ মকবুল হোসেন ভুইয়া নামটাও অন্য একজনকে বলে দিতে হচ্ছে আপনি কি কথা বলতে পারেন না পারেন না পারি কি নাম আপনার মোহাম্মদ মব্বুল হোসেন ভুঁইয়া কত বান্ন আপনার সমস্যাটা কি রুগী মাথা নিচু করে ফেলল নুরুল আফসার সাহেবের ধারণা হলো অস্বস্তিকর কোনো অসুখ যার বিবরণ সরাসরি দেয়া মুশকিল আর তো সময় দিতে পারব না আমাকে এক জায়গায় যেতে হবে যদি কিছু বলার থাকে এক্ষুনি বলবেন বলার না থাকলে চলে যান রুগী আবার গলা খাখারি দিল তার সঙ্গী বলল ওনার অশোক কিছু নাই অশোক কিছু নেই তা এসেছেন কেন ওনারে পিপরাই কামরাই কি বললেন পিপরাই কামরাই হ্যাঁ পিঁপড়াই কামরাই পিপিলিকা ডাক্তারি করতে গেলে অধৈর্্য হওয়া চলে না রোগীদের সঙ্গে রাগারাগিও করা চলে না এতে পশার কমে যায় রোগের বিবরণ শুনে বিস্মিত হওয়াও পুরোপুরি নিষিদ্ধ রোগের ধরন ধারণ যত অদ্ভুতই হোক না কেন ভান করতে হয় যে এ জাতীয় রোগের কথা তিনি শুনেছেন এবং চিকিৎসা করে আরাম করেছেন নুরুল আফসার সাহেব ডাক্তারের এইসব সহজ নিয়ম কেন নিষ্ঠার সঙ্গে মানেন আজ মানতে পারলেন না ধমুকেশ্বরে বললেন বিপ্রায় কামরাই মানে রুগী পকেটে হাত দিয়ে এক টুকরা কাগজ বের করে বলল চিঠিটা পড়েন চিঠির মধ্যে সব লেখা আছে কার চিঠি কাশেম সাহেবের কাশেম সাহেবকে এমবিবিএস ডাক্তার আমাদের অঞ্চলের খুব ভালো ডাক্তার উনি আপনার কাছে আমারে পাঠাইছেন বলছেন নাম বললে আপনি চিনবেন উনি আপনার ছাত্র নুরুল আফসার সাহেব কাশেম নামের কোনো ছাত্রের নাম মনে করতে পারলেন না কাশেম বহুল প্রচলিত নামের একটি ক্লাসে প্রতি বছরই দু একজন কাশেম থাকে এ কোন কাশেম কে জানে স্যার চিনেছেন চিনি না বলাটা ঠিক হবে না পুরানো ছাত্ররা রুগী পাঠায় এদেরকে খুশি রাখা দরকার কাজেই আফসার সাহেব শুকনো হাসি হেসে বললেন হ্যাঁ হ্যাঁ চিনেছি কি লিখেছে দেখি উনি স্যার আপনাকে সালাম দিয়েছেন ও আচ্ছা ঠিক আছে দেখি চিঠিটা দেখি চিঠি দেখে ডাক্তার সাহেবের ভ্রু কুঞ্চিত হল বাঙালি জাতির সবচেয়ে বড় দোষ হল এরা কোনো জিনিস সংক্ষেপে বলতে পারে না দুই পাতার এক চিঠি ফেঁদে বসেছে তিনি পড়লেন পরম সদ্দেহ স্যার আমার সামাপ জানবেন আমি সেভেন্টি থ্রি ব্যাচের ছাত্র আপনি আমাদের ফার্মাকোলজি পড়াতেন আপনার বিষয়ে আমি সর্বোচ্চ নাম্বার পেয়েছিলাম সেই উপলক্ষে আপনি আপনার বাসায় আমাকে চায়ের দাওয়াত করেছিলেন আশা করি আপনার মনে পড়েছে যাই হোক আমি মকবুল সাহেবকে আপনার কাছে পাঠাচ্ছি মকবুল এই অঞ্চলের একজন অত্যন্ত ধনবান ব্যক্তি সে বছর চারেক ধরে অদ্ভুত এক ব্যাধিতে ভুগছে একে ব্যাধি বলা যাবে না কিন্তু অন্য কোনো নামও আমি পাচ্ছি না ব্যাপারটা হচ্ছে তাকে সব সময় পিঁপড়াই কামড়ায় বুঝতে পারছি বিষয়টা আপনার কাছে খুবই হাস্যকর মনে হচ্ছে শুরুতে আমার কাছেও মনে হয়েছিল আমি ভেবেছিলাম এটা এক ধরনের মানসিক ব্যাধি বর্তমানে আমার সে ধারণা পুরোপুরি ভেঙে গেছে আমি নিজে লক্ষ্য করেছি মকবুল সাহেব কোথাও বসলেই শাড়ি বেঁধে পিঁপড়া তার কাছে আসে পীর ফকির তাবিজ ঝাড়ফুক জাতীয় অধিভৌতিক চিকিৎসা সবই করানো হয়েছে কোনো লাভ হয়নি আমি কোনো উপায় না দেখে আপনার কাছে পাঠালাম আপনি দয়া করে ব্যাপারটা হেসে উড়িয়ে দেবেন না বিনীত আপনার একান্ত অনুগত ছাত্র আবুল কাশেম স্টার ফার্মেসি নান্দাইল কেন্দুয়া ডাক্তার সাহেব রোগীর দিকে তাকালেন রুগী পাথরের মতো মুখ করে বসে আছে গায়ে ফতুয়া ধরনের জামা পরনে লুঙ্গি অত্যন্ত ধনবান ব্যক্তির পোশাক নয় ডাক্তার সাহেব কি বলবেন বুঝতে পারলেন না কিছু একটা বলতে হবে কিছু একটা বলতে হয় মকবুল আগ্রহ নিয়ে তাকিয়ে আছে এই জাতীয় উদ্ভট যন্ত্রণার কোনো মানে হয় পিঁপড়া কামড়ায় আপনাকে জি স্যার কোনো এক জায়গায় বসে থাকলেই পিঁপড়া এসে ধরে নুরুল আফসার সাহেব একবার ভাবলেন যে বলবেন আরে আপনি কি রসগোল্লা নাকি যে পিঁপড়া সেগে ধরবে শেষ পর্যন্ত বললেন না বড় কষ্টে আছি স্যার যদি ভালো করে দেন সারা জীবন কেনা গোলাম হইয়া থাকব টাকা পয়সা কোনো ব্যাপার না স্যার টাকা যা লাগে লাগুক আপনার ও কি অনেক টাকা জে স্যার কি পরিমাণ টাকা আছে রুগী কোনো জবাব দিল না রোগীর সঙ্গী বলল মকবুল ভাইয়ের কাছে টাকা পয়সা কোনো ব্যাপার না লাখ দুই লাখ ওনার হাতের ময়লা নুরুল আফসার সাহেব এই প্রথম খানিকটা কৌতূহলী হলেন লাখ টাকা ফতুয়া গায়ে লুঙ্গি পরা এই লোকটির হাতের ময়লা এটা বিশ্বাস করতে কষ্ট হয় তিনি নিজেও ধনবান ব্যক্তি ফিক্সড ডিপোজিটে তার এগারো লাখ টাকার মতো আছে এই টাকা সঞ্চয় করতে গিয়ে জীবন পানি করে দিতে হয়েছে ভোর ছটা থেকে রাত বারোটা এক মুহূর্তেরও বিশ্রাম নেই একমাত্র ছুটির দিন শুক্রবারটাও তিনি কাজে লাগান সকালের ফ্লাইটে চিটাগাং যান লাস্ট ফ্লাইটে ফিরে আসেন ওখানকার একটা ক্লিনিকে বসেন ওই ক্লিনিকের তিনি কনসাল্টিং ফিজিশিয়ান আর এই লক্ষ্যে দেখে তো মনেই হয় না যে সে কোনো কাজকর্ম করে নির্বোধের মতো এই লোক এত টাকা করে কি করে নুরুল আফসার সাহেবের মেজাজটা খারাপ হয়ে গেল মকবুল স্বরে বলল রোগটা যদি সারায় দেন এটা কোনো রোগ না আমি এমন কোনো রোগের কথা জানি না যে রোগে দুনিয়ার পিঁপড়ায় এসে কামড়ায় অশোকটা আপনার মনের আমি সাইকিয়াট্রিস্টের ঠিকানা লিখে দিচ্ছি তার সঙ্গে কথা বলুন আপনার যে সমস্যা এই সমস্যার সমাধান আমার কাছে নেই নুরুল আফসা সাহেব বাক্যটা পুরাপুরি শেষ করলেন না কারণ একটা অদ্ভুত দৃশ্যে তার চোখ আটকে গেল তিনি দেখলেন টেবিলের উপরে রাখা মকবুলের ডান হাতের দিকে সারি লাল পিঁপড়া এগুচ্ছে পিঁপড়ারা সচরাচর এক লাইনে চলে এরা তিনটি লাইন করে এগুচ্ছে ডাক্তার সাহেবের দৃষ্টি লক্ষ্য করে মকগুলো তাকালো পিপড়ার সারের দিকে সে কিছু বলল না বা হাতও সরিয়ে নিল না নুরুল আফসার সাহেব বললেন এই পিপড়াগুলো কি আপনার দিকে আসছে জি স্যার বলেন কি পায়েও পিঁপড়া ধরেছে এক জায়গায় বেশিক্ষণ বসতে পারি না স্যার নুরুল আফসার সাহেব কাছে এগিয়ে এলেন উঁচু হয়ে বসলেন সত্যি তুষারি পিঁপড়া লোকটির পাড়ি দিকে এগুচ্ছে মকবুল সাহেব জি স্যার আমার একটা জরুরি কাজ আছে চলে যেতে হচ্ছে আপনি কি কাল একবার আসবেন অবশ্যই আসব। যার কাছে যাইতে বলেন যাব বড় কষ্টে আছি স্যার রাত্রে ঘুমাইতে পারি না নাকের ভিতর দিয়া পিঁপড়া ঢুকে যায় আচ্ছা আপনি কাল আসুন কাল কথা বলবো যে আচ্ছা মকবুল উঠে দাঁড়ালো মুহূর্তে যে ঘটনাটা ঘটল তার জন্য নুরুল আফসার সাহেব মানসিকভাবে প্রস্তুত ছিলেন না তার কাছে মনে হলো মকবুল কিছুক্ষণের জন্য হলেও বদ্ধ উন্মাদ হয়ে গেছে চিন্তা ও বিচার শক্তি পুরোপুরি লোপ পেয়েছে তিনি দেখলেন মকবুল ভঙ্গিতে লাফিয়ে লাফিয়ে বা ঘষে ঘষে পিঁপড়া মারার চেষ্টা করছে এক পর্যায়ে সে উমরি খেয়ে পড়ল টেবিলে দু হাতে পিষে ফেলল পিঁপড়ার শাড়ি মকবুলের মুখ খামে চটচট করছে চোখের তারাই মুখে ইসীষ শব্দ করছে এবং নিচু গলায় বলছে তার সঙ্গী কিছুই বলছে না মাথা নিচু করে দেয়া সলায়ের কাঠি দিয়ে দাঁত খুঁচাচ্ছে তার ভাবভঙ্গি থেকে মনে হওয়া স্বাভাবিক যে এ জাতীয় ঘটনার সঙ্গে সে পরিচিত এই ঘটনায় সে অস্বাভাবিক কিছু দেখছে না নরুল আফসার সাহেব শালির জন্মদিনের কথা সম্পূর্ণ ভুলে গেলেন রোগীর দিকে হতভম্প চোখে তাকিয়ে রইলেন তার দুজন অ্যাসিস্ট্যান্টও ছুটে এসেছে তারা দরজা ধরে দাঁড়িয়ে আছে তাদের চোখে মুখে বিস্ময়ের চেয়ে ভয় বেশি মকবুল হঠাৎ করেই শান্ত হয়ে গেল নিচু গলায় বলল স্যার মনে কিছু নিবেন না এই পিঁপড়ার ঝাঁক আমার জীবন শেষ কইরা দিছে হারামজাদা পিঁপড়া এক গ্লাস ঠান্ডা পানি দিবেন ডাক্তার সাহেবের অ্যাসিস্ট্যান্ট অতি দ্রুত ফ্রিজ থেকে পানির বোতল বের করে নিয়ে এলো একজন ভয়ঙ্কর পাগলের পাগলামি হঠাৎ থেমে গেছে এই আনন্দেই সে আনন্দিত মকবুল পানির গ্লাস হাতে নিয়ে বসে রইল পানি মুখে দিল না মাথা নিচু করে বীর করে বলল সেইখানে যাই সেইখানেই পিঁপড়া কি করবো কন যে খাটে ঘুমাই সে খাটের পায়ের নিচে বিরাট বিরাট মাটির সরা ভর্তি পানি তাতেও লাভ হয় না লাভ হয় না যে না কেমনে কেমনে জানি বিছানায় পিঁপড়া উঠে ঘণ্টায় ঘন্টায় বিছানার চাদর বদলাতে হয় বলেন কি সত্য কথা বলতেছি জনাব এক বর্ণ মিথ্যা না যদি মিথ্যা হয় তা হইলে যেন আমার শরীরে কুষ্ট হয় আমি জনাব এক জায়গায় বেশিক্ষণ থাকতেও পারি না জায়গা বদল করতে হয় আমার জীবন শেষ ডাক্তার সাহেব এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন যে লোকটিকে শুরুতে মনে হয়েছিল কথা বলতে পারে না এখন দেখা যাচ্ছে সে প্রচুর কথা বলতে পারে এটাই স্বাভাবিক গ্রামের লোকজনের প্রাথমিক ইনহিবিশন কেটে গেলে প্রচুর কথা বলে প্রয়োজনের কথা বাদ দিয়ে অপ্রয়োজনের কথাই বেশি বলে চিকিৎসায় কোনো ত্রুটি করি নাই জনাব কেরোসিন তেলে কর্পূর দিয়ে সেই তেল শরীরে মাখছি যদি গন্ধেবী প্রাণা আসে প্রথম তো একদিন লাভ হয় তারপরে হয় না পিঁপড়া আসে এমন জিনিস নাই যে শরীরে মাখি নাই যে যা বলছে মাখছি একজন বলল বাদুরের গু শরীরে মাখলে আরাম হয় সেই বাদুরের গুও মাখলাম এর সে জনাব আমার মরণ ভালো ডাক্তার সাহেব তার অ্যাসিস্ট্যান্টের দিকে তাকিয়ে বললেন এই শোনো বাসায় টেলিফোন করে দাও যে আমি একটা ঝামেলায় আটকে পড়েছি আসতে দেরি হবে আর আমাদেরকে চা দাও আপনি চা খান তো জি চা খাই চা খেতে খেতে বলুন কিভাবে এটা শুরু হলো প্রথম কখন পিঁপড়া আপনার দিকে আকৃষ্ট হল একটু গোপনে বলতে চাই না গোপনে বলার ব্যাপার আছে কি জি আছে বেশ গোপনে বলবেন আগে চা খান লোকটি চা খেল নিঃশব্দে চা খাবার সময় একটিও কথা বলল না তার কথা বলার ইচ্ছা সম্ভবত ঢেউয়ের মতো আসে ঢেউ যখন আসে তখন প্রচুর বকবক করে ঢেউ থেমে গেলে চুপচাপ হয়ে যায় তখন কথা বলে তার সঙ্গী এখন সঙ্গী কথা বলছে ডাক্তার সাহেব সবচেয়ে বেশি ফল হয়েছে যে চিকিৎসাই সেইটাই তো বলা হয় নাই মকবুল ভাই ওই চিকিৎসার কথা বলেন তুমি বলো এই চিকিৎসা মকুল ভাই নিজেই বাইট করছে পিসে বিষক্ষয় চিকিৎসা গুরের গন্ধে পিঁপড়া সবচেয়ে বেশি আসে মকবুল ভাই করলেন কি সারা শৈলে গুড় মাখলেন এতে লাভ হয়েছিল সাত দিন কোনো পিঁপড়া আসে নাই মকবুল গম্ভীর গলায় বলল সাত দিন না পাঁচ দিন ডাক্তার সাহেব বললেন পাঁচ দিন পরে আবার পিঁপড়া আসা শুরু হল সি পিঁপড়ার হাত থেকে বাঁচার জন্য মনে হয় অনেক কিছু করেছেন জি নদীর মাঝখানে নৌকা নিয়ে কয়েকদিন ছিলাম তিন দিন আরামে ছিলাম চার দিনের দিনে পিঁপড়া ধরল সেখানে পিঁপড়া গেল কিভাবে জানি না জনাব অভিশাপ কিসের অভিশাপ আপনারে গোপনে বলতে চাই ডাক্তার সাহেব গোপনে বলার ব্যবস্থা করলেন পুরু ব্যাপারটায় তিনি এখন উৎসাহ পেতে শুরু করেছেন শালির জন্মদিনের কথা মাঝে মাঝে মনে হচ্ছে খানিকটা অস্বস্তি বোধ করছেন এ পর্যন্তই কোনো রুগীর ব্যাপারে এই জাতীয় কৌতূহল তিনি এর আগে বোধ করেননি অবশ্যই এই লোকটাকে রুগী বলতেও বাচ্ছে। কাউকে পিঁপড়া ছেঁকে ধরে এটা নিশ্চয়ই কোনো রোগ ব্যাধির পর্যায়ে ফেলা যাবে না ঘর থেকে সবাইকে সরিয়ে দেওয়া হয়েছে মকবুলের সঙ্গীও নেই দরজা ভেজানো মকবুল নিচু গলায় কথা শুরু করল জনাব রে আমি আগেই বলছি আমি টাকা পয়সাওয়ালা লোক আমাদের টাকা পয়সা আইসকাইলেন না ব্রিটিশ আমলের আমার দাদা যান পাকা দালান দেন দাদাজানের দুইটা হাতি ছিল একটা নাম ময়না অন্যটার নাম সুরভি দুইটাই মাদি হাতি ওই প্রসঙ্গ থাক আপনার পিপরার প্রসঙ্গে আসুন আসতেছি আমি পিতামাতার একমাত্র সন্তান বিরাট ভূসম্পত্তির মালিক টাকা পয়সা ক্ষমতা এইসব জিনিস বেশি থাকলে মানুষের স্বভাব চরিত্র ঠিক থাকে না আমারও ঠিক ছিল না আপনারা যারা চরিত্র দোষ বলেন তাই হইল পনেরো ষোলো বছর বয়সে বিরাট বাড়ি সুন্দরী মেয়ে ছেলের অভাব ছিল না দাসিবাদী ছিল দরিদ্র আত্মীয় স্বজনের মেয়ে বৌরা ছিলই আমার একটা কঠিন কথা বলার বা শাসন করার কেউ ছিল না আমার মা অবশ্যই জীবিত ছিলেন কেউ কেউ তার কাছে বিচার নিয়ে গেছে লাভ হয় নাই উল্টা আমার ধমক খাইছে আপনি বিয়ে করেননি জি বিবাহ করেছি বিবাহ করব না কেন দুটি বিবাহ করেছি সন্তানাদি আছে স্বভাব নষ্ট হইলে বিয়ে শাদি করলেও ফায়দা হয় না মেয়ে ছেলে দেখলেই আরে আপনি আসল জায়গায় আসুন আজে বাজে কথা বলে বেশি সময় নষ্ট করছেন জি আসতেছি বছর পাশেক আগে আমার দুঃসম্পর্কীয় এক বোনের মেয়ের উপরে আমার নজর পড়ল চৈদ্ পনেরো বছর বয়স গায়ের রং একটু ময়লা কিন্তু স্বাস্থ্য ভালো আমার চরিত্র তো কারো অজানা না মেয়ের মা মেয়েকে আগলায় রাখে খুবই বজ্জাত মা মেয়েকে নিয়ে আমার মার ঘরের মেঝেতে ঘুমাই এত কিছু কইরাও লাভ হইল না এক রাতে ঘটনা ঘটে গেল কি বললেন ঘটনা ঘটে গেল জি আশ্চর্য ব্যাপার আপনি যেভাবে বলছেন তাতে মনে হচ্ছে খুবই তুচ্ছ একটা ব্যাপার জি ডিসটা তুচ্ছই কিছু না আসবেন না হাসির কোনো ব্যাপার না জি আচ্ছা তারপর কি হল ওই বজাত মায় সেই রাইতেই মেয়েটার এই দুর মারা বিষ খাওয়াইয়া দিল আর নিজে একটা দড়ি নিয়ে বাড়ির পিছনে একটা আম গাছে ফাঁস নিল আমার বিপদে ফেলার চেষ্টা আর কিছু না বাকি চূড়ান্ত বজ্জাত আমি চিন্তাই পড়লাম দুইটা মৃত্যু সোজা কথা না থানা পুলিশ হবে পুলিশ তো এই জিনিসটাই চাই এরা বলবে খুন করা হয়েছে আপনি খুন করেননি আরে না খুন করব কি জন্যে আর যদি খুনের দরকারও হয় নিজের ঘরে খুন করব গাঁরে খুন করতে হইলে জায়গার অভাব আছে খুন করতে হয় নদীর উপরে রক্ত ধুইয়া ফেলা যায় তারপর লাশ বস্তার ভিতর বইরা সুন মাখায় চার পাঁচটা ইট বস্তার ভিতর দিয়া বিলে ফালাইয়া দিতে হয় এই জন্মের জন্য নিশ্চিন্ত কোনো সম্বন্ধির পুত কিচ্ছু জানব না আপনি খুনও করেছেন সে না দরকার হয় নাই যেটা বলতেছিলাম সেইটা হনেন। ঘরে দুইটা লাশ আমি বললাম কবরদার লাশের গায়ে কেউ হাত দিবে না যেরকম আছে সেরকমই থাক আমি নিজে গিয়া থানার ওসি সাহেবরে আনতাসি ওসি সাহেব আইসা যা করবার করব থানা আমার বাড়ি থাইকা পনেরো মাইল দূর পানসি নৌকা নিয়ে গেলাম দারোগা সাহেব আর থানা স্টাফের জন্য পাঁচ হাজার টাকা নজরানা নিয়ে গেলাম গিয়া দেখি বিরাট সমস্যা দারোগা সাহ গিয়েছেন বোয়ালখালীর ডাকাতি মামলার তদন্তে ফিরলেন পরের দিন তারে নিয়ে আমার বাড়িতে আসতে লাগলো তিন দিন বর্ষাকাল গরমের দিন তিন দিনেই লাশ গেছে পচে বিরাট গন্ধ দারোগা সাবরে কাঁঠাল গাছের কাছে গিয়া দেখি অদ্ভুত দৃশ্য লাখ লাখ লাল পিঁপড়া লাশের শরীরে মনে হইতেছে মাগির সারা শরীরে লাল চাদর নায়াটারও একই অবস্থা মুখ হাত পা কিছুই দেখার উপায় নাই পিঁপড়াই সব ঢাকা মাঝে মাঝে সবগুলো পিঁপড়া যখন একসঙ্গে নড়ে তখন মনে হয় লাল চাদর কেউ যেন ঝাড়া দিল ডাক্তার সাহেব তিক্ত গলায় বললেন আপনি তো দেখি খুবই বদলুক যে না আমার মতো টেকা পয়সা যাদের থাকে তারা আরো বদলুক হয় আমি বদ বদনা তারপর কি ঘটনা সেইটাই শুনেন আমি একটা সিগারেট ধরাইলাম সিগারেটের আগুন ফেলার সাথে সাথে মেয়েটার শরীরে সবগুলি পিঁপড়া নড়ল মনে হলো যেন একটা বড় ঢেউ উঠল তারপর সবগুলো পিঁপড়া একসঙ্গে মুখ সব খাইয়া ফেলছে জায়গায় হাড্ডি বের হয়ে গেছে দারোগা সাহেব রুমাল দিয়ে নাক চেপে ধরে বললেন তারপর অবাক হয়ে দেখি সবগুলি পিঁপড়া একসঙ্গে আমার দিকে আসতেছে ভয়ঙ্কর অবস্থা আমি দৌড় দিয়া বাইরে আসলাম কিছুক্ষণের মধ্যে পিঁপড়া বাইরে আসলো মনে হইল আমারে খুঁজতেছে সেই শুরু যেখানে যাই পিঁপড়া জনাব আপনার ঘরে কি সিগারেট খাওয়া যায় খাওয়া গেলে একটা সিগারেট খাইতে চাই খান শুকুর আলহামদুলিল্লাহ মুখবুল সিগারেট ধরালো তার মুখ বিষণ্ন সে আনারিদের মতো ধোঁয়া ছাড়ছে খুক করে কাশছে খানিকটা দম নিয়ে বলল আমার কাশি ছিল না এখন কাশি হয়েছে নাকের ভিতর দিয়া পিপড়া ঢুকে গেছে ফুসফুসে ওরা ওইখানে বসবাস করে কেমনে বুঝলাম জানেন কাশির সঙ্গে রক্ত আসে আর আসে মরা পিঁপড়া ডাক্তার সাহেব এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন মকুল সিগারেটে লম্বা টান দিয়ে বললো সিগারেট খাইতেছি যাতে ভালো মতো কাশি উঠে কাশি উঠলে কাশির সাথে পিঁপড়া আর পিঁপড়া ডিম বাইর হবে আপনি দেখবেন নিজের চোখে আমি ঘোষণা দিছি যে আমারে পিঁপড়ার হাত থাইকা বাঁচাইব তারে আমি নগদ দুই লাখ টাকা দিব আমি বদলুক হইতে পারি কিন্তু আমি কথার খেলাপ করি না আমি টাকা সাথে নিয়ে আসছি আপনি আমারে বাঁচান ডাক্তার সাহেব কিছু বললেন না তিনি তার বিশাল সেক্রেটারিয়ার টেবিলের উপরের কাচের দিকে তাকিয়ে আছেন মকবুলের বাম হাত টেবিলের উপর দুই সারি পিঁপড়া টেবিলের দু প্রান্ত থেকে সেই হাতের দিকেই এগুচ্ছে মকবুলেরও সেই দিকেই চোখ পড়ল সে ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল আপনার কিছু করা সম্ভব না ঠিক না ডাক্তার সাপ হ্যাঁ ঠিক আমি জানতাম আমার মরণ পিঁপড়ার হাতে মকবুল মন্ত্রমুগ্ধের মতো এগিয়ে আসা পিঁপড়ার শাড়ি দুটির দিকে তাকিয়ে আছে তার চোখ চকচক করছে সে তার বাঁ হাঁ তার একটু এগিয়ে দিয়ে নিচু গলায় বলল নে খা পিঁপড়ারা মনে হলো একটু থমকে গেল কা উঠল না কিছুক্ষণ অনিশ্চয়তায় ভুগল মকবুল বলল নিচ থেকে খাইতে দিলে এরা কিছুক্ষণ ভাবনা করে সঙ্গে সঙ্গে শরীরে উঠে না সলা পরামর্শ করে এই দেখেন ডাক্তার সাহেব উঠতেছে না তাই তো দেখছি দুই এক মিনিটের ব্যাপার দুই এক মিনিটেই সলা পরামর্শ শেষ হইব তখন শৈলে উঠা শুরু হইব হলো তাই ডাক্তার সাহেব লক্ষ্য করলেন পিঁপড়ার দল মকবুলের পা হাতে উঠতে শুরু করেছে দুটি শাড়ি ছাড়াও নতুন এক শাড়ি পিঁপড়া রওনা হয়েছে এই পিঁপড়াগুলির মুখে ডিম ডাক্তার সাহেব ভেবেই পেলেন না মুখে ডিম নিয়ে পিঁপড়াগুলো যাচ্ছে কেন এরা চায় কি কে তাদের পরিচালিত করছে কে সেই সূত্রধর